Put your hands up. Don't stop, make it pop. DJ blow my speakers up tonight. I'ma fight till we see the sunlight. Tick tock on the clock, but the party don't stop. No. Oh, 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 oh. Don't stop, make it pop. DJ blow my speakers up tonight. I'ma fight till we see the sunlight. Tick tock on the clock, but the party don't stop. No. Oh, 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 oh.
So guys, আসসালামু আলাইকুম, myself Md Hasan Sarkar, welcome to my new another vlog. So আজকের ব্লগটি হতে যাচ্ছে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা পার্ট 2 আর পার্ট 1 তো সবাই দেখেছেনই। আর হচ্ছে আমরা শ্রীলঙ্কাতে আছি, আমরা
মেরিয়া হোটেলে। সো এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা মেইন টাউন থেকে একটু ভিতরে ধরতে গেলে গ্রাম সাইড।
এখানে দেখার মতন কিছুই নেই। এখানে দেখার মতন জাস্ট একটা আপনার Mirissa Beach, বিচে সবাই এনজয় করে। তো আমরা আজকে অলরেডি লেট হয়ে গেছি, আমরা আস্তে আস্তে অনেক লেট। আমরা এখন লাঞ্চ করবো, লাঞ্চ করে দেন আমরা মিরিসা বিচে যাবো, বিচে গিয়ে ঘুরবো। বাট আজকে আমরা বিচে নামছি না, আমরা নামবো দেন কালকে। কালকে নাস্তা টাস্তা করে এভরিথিং সব প্রিপারেশন করে আমরা দেন বিচে নামবো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বিচে, বিচে গিয়ে একটু ঘোরাঘুরি করে দেন খাওয়া দাওয়া করে আমরা বাসায় হোটেলে চলে আসবো। তো কালকে আমরা যাবো বিচে। তো আজকে আমরা যাচ্ছি, আমাদের পাশে থাকেন। তো let's go.
Welcome to Sri Lanka. So আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন হোটেলে চলে যাব। হোটেলে এখান থেকে যেতে প্রায় 3 ঘন্টার মতন লাগবে, 180 কিলোমিটার। সো আমরা হোটেলে গিয়ে দেখা হচ্ছে। অবশেষে 3 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি মেরিয়া হোটেলে। আমাদের হোটেল, এটা আমাদের হোটেল। আমরা পুরা বাংলোটাই ভাড়া করে নিয়েছি। এখন আমরা লোক দেখতে পাচ্ছি না, অনেকক্ষণ পর লোক আসছে। ভিতরে গিয়ে দেখি কি কি রয়েছে। So let's go.
But you do now.
আমরা ফার্স্টে হোসেনের রুমে যাব, গিয়ে দেখি ভিতরে কি কি রয়েছে। সো ফার্স্টে ঢুকে দেখতে পাচ্ছি বেডরুম, আর এখানে কি রয়েছে দেখি, বাহ, বারান্দা। এখানে বাইরে সব ভিউ দেখা যায় বারান্দা। আর এখানে হচ্ছে আপনার বসে খাবার দাবার খাওয়ার জন্য বা রেস্ট করার জন্য। আর এখানে ফ্রিজও দেখা যাচ্ছে। দেন এখানে কি দেখা যাচ্ছে, ও এখানে কিচিং রুম, এখানে পানি গরম করার জন্য। আর এই রুমে রয়েছে আঙ্কেল আন্টি, আর এ রুমে রয়েছে আব্বু আম্মু। দেন এখন যাবো আমার রুমে। আমার রুমে গিয়ে দেখি কী কী রয়েছে। আমার রুমে গিয়ে দেখি বেডরুম, আমার ছেলে ঘুমাচ্ছে।
জার্নি করছে তো তাই ঘুমিয়ে পড়ছে। দেন ওয়াশরুমে গিয়ে দেখি ওয়াশরুমটা কেমন। ওয়াও, ওয়াশরুমটা খুব বড়, চলে মোটামুটি, বা খারাপ না, ভালোই। গ্রাম সাইড হোটেল তো, এর চেয়ে বেশি আর কিছু আশা করা যায় না, যা আছে আলহামদুলিল্লাহ ভালো। বেশ বড়, যে এখানেও রেস্ট করার জন্য অনেক রুম আছে, বারান্দা অ্যাডজাস্ট করা। যে দেখি এখানে, ওয়াও, তো জোস জোস, এখানে পুরা ভিউ দেখা যায়।
When your heart is broken, you simply cannot trust what your mind.
এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা লাঞ্চ করতে যাব। আমাদের এখানে বাজে এখন 1:30, সরি 1:30, আর বাংলাদেশে টাইম হচ্ছে এখন 2টা। সো আমরা এখন লাঞ্চ করে দেন ডিসাইড করব কোথায় যাব।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
আমরা অনেক খোঁজাখুঁজি করার পর কোনো বাঙালি হোটেল পাইনি বা কোনো ভালো একটা হোটেলও পাইনি খাওয়া দাওয়া করার জন্য। দেন লাস্টে দিয়ে কেএফসি পেয়েছি। সো আমরা কেএফসি খাবো এখন। ভিতরে গিয়ে যাওয়া যাক। ভিতরে গিয়ে দেখি আঙ্কেল কেএফসি অর্ডার দিচ্ছে। দেন আমাদের কেএফসি চলে এসেছে। আমরা এখন কেএফসি খাবো, খাওয়া দাওয়া করে দেন ঘুরতে বের হবো। সো আমাদের এই হোটেলের পিছনেই রয়েছে, বা একটু হেঁটে গেলেই বিচ পাবো, বিচে যাব। চলো গাইস, দেখা যাক।
This is what makes heartbreak so difficult to heal. Addicts know they're addicted. They know when they're shooting up. But heartbroken people do not. But you do now. But you do now. When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
You're just feeding your addiction.
এখন তো এদের সাথে একটু খেলা করে নিলাম, ওকে নিয়ে একটু মজা করলাম, ও তো পুরাই খুশি। সবাই আমাকে ডাকছে, ওরা ওখানে খাবার নিয়ে বসে আছে আমার জন্য। দেখি কি খাবার।
কয় কেজি?
এটা পুরো 1 কেজি 100।
আচ্ছা।
একটা কিন্তু হালাইছে না। One Coke or Pepsi and some ice.
পানি কি খাওয়া শেষ?
Okay, four bottle. Cold, huh?
ভাইয়া দুইটা।
অক্টোবর। আমাদের সকালের নাস্তা পরোটা, কলা, বনরুটি আর ডিম আছে। ডিম আমরা সিদ্ধ করতে দিয়েছি, যেখানে আমরা ডিম সিদ্ধ করতে দিয়েছি।
আমাদের নাস্তা করা ডান। আমরা এখন যাচ্ছি Mirissa Beach. বিচে গিয়ে অনেক মজা করব। সো আমি অনেক এক্সাইটেড যে কখন গিয়ে বিচে নামবো আর বিচের ফিলটা নিতে পারবো। আর আজকে আমাদের এখানে লাস্ট ডে, সো আমরা আজকে পর্যন্ত আসছি। কালকে আমরা শ্রীলঙ্কা মেন শহরে চলে যাব। সো আজকে এই পর্যন্ত ভিডিও থাকবে ইনশাল্লাহ। কালকে সকাল থেকে শ্রীলঙ্কা পার্ট 3 শুরু হবে। সো কালকে সকাল থেকে আপনার হচ্ছে শ্রীলঙ্কা মেন টাউনে কোথায় কোথায় যাচ্ছি বা কি কি করতেছি, কোথায় ঘুরতেছি, সব কিছুই পার্ট 3-তে থাকবে। আমরা মিরিসা বিচে চলে আসছি। আর এই স্ট্রলারটা নিয়ে <laughs> আসাটা অনেক টাফ, অনেক বালুতে তো আসে না, ডাকতে হয়, ই করতে হয়, অনেক ঝামেলা।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
যাই হোক, আমরা আসছি। আমরা এখন বসার জায়গা দেখবো ভালো মতো, ওখানে দেখে বসবো, বসে পরে দেন আমরা নেমে পড়বো। ওয়াও!
You're just feeding your addiction.
আমরা একটু পর পাহাড় তো আমরা এখন এটার উপরে উঠবো। দ্বীপ দ্বীপ উপরে খেয়ে পুরা দ্বীপের ভিউটা নিব।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling. When your heart is broken, you simply cannot trust what your mind is telling.
wow, ভিউটা সে। হ্যাঁ গাইস, উপরে অনেক সুন্দর। বাইরে আমরা এখন দ্বীপের ভিতরে চলে আসছি।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling.
O জোস, প্রচুর বাতাস। ওফ সে আমরা এখন এটা নিচে যাব। কি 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 তাহলে এই ঢেউ। হ্যাঁ,
This is what makes heartbreak so difficult to heal. Addicts know they're addicted. They know when they're shooting up.
wow.
But heartbroken people do not. But you do now. Now, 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 now. But you do now. Now, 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 now.
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, বাট অনেক মজা করেছি। ইনশাল্লাহ ব্লগ পার্ট 3-তে দেখা হচ্ছে। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।